আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, সময় এখন দুপুর দুটোর মতো বাজে। ঘুম থেকে উঠে আমাদের যে যা সব কাজ ছিল, যেরকম রুল ছিল, কাজে বসেছি। তবে দাঁড়ান, আজকে একটা নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। দোকানে আমাদের একটা দাদা, সে আমাকে একটা কানের অর্ডার দিয়েছিল, সেই কানেরটা আমি আজকে বানিয়েছি। দেখুন তো কীরকম হয়েছে। দাঁড়ান, চলুন আপনাদের একবার নিচে নিয়ে যাই, সাথে করে খাওয়ানো পরে তবে এই কানেরটা তাকে একবার পরিয়ে দেখাই কেমন লাগে। আর তার সাথে সাথে আপনাদের সকলকে বলি, একটা অন্যরকম অনুভূতি হতে চলেছে। আগে কোনো দিন এরকম ব্লগ আমি করিনি, এই সম্বন্ধে নিজেরও কোনো অভিজ্ঞতা ছিল না, তবে আজকে একটা অন্যরকম আলাদা অভিজ্ঞতা হতে চলেছে। চলুন কানেরটা পরাবো ভাইকে, নিজেও কোনো দিন এরকম বানাইনি। দাঁড়ান মিঠুকে একবার দেখায় আপনাদের। ও নিজের আপন মনে আলু খাচ্ছে। ও আলু খেতে খুব ভালোবাসে, পেঁয়াজ খেতে খুব ভালোবাসে। আমাদের সব কিছুই অন্যরকম এখানে চলে। যেমন আমাদের কালু খায় পেঁপে, বহু ভালোবাসার, ওর প্রিয় জিনিস পেঁপে। আর আমাদের মিঠু খায় মাংস ভাত। ভাবতে পারছেন, একদম উল্টো বা অন্যরকম। তো আমি এখন নিচে যাচ্ছি, ওকে কানেরটা পরাবো বলে। দাঁড়ান, এই কানেরটা বানিয়েছি, ওর ভাত মাখানো হচ্ছে কালুর, এখানে কালুর ভাত মাখাচ্ছে, ও খাবে। এই কানেরটা যেটা বলছিলাম, এই কানেরটা হচ্ছে এক গ্রাম ছশো সত্তরের মতো এরকম ওজন আছে। তবে ভাই নতুন কান ফুটিয়েছে, বহুদিন হলেও আমাকে বলছে একটা আমাকে কানের বানিয়ে দাও না, একটা আমাকে কানের বানিয়ে দাও না। অনেক দিন হলো জানেন না, ও আমার পেছনে হাত পা ধুয়ে পড়ে আছে। তবে আমি কাজের একদমই টাইম করে পাচ্ছিলাম না। তবে দেশের বাড়ি থেকে ঘুরে এসে ওকে আমি বানিয়ে দেবো বলেছিলাম, তো আজকে আমি ওকে বানিয়ে দিয়েছি। ও দেখে খুব খুশি হয়েছে। ওকে বলছিলাম একটা হালকার মতো চার পাঁচশো মিলি মধ্যে একটা কানের রিং বানিয়ে দিই, নাও না। বললো না, তুমি মন থেকে একটা সুন্দর দেখে বানিয়ে দাও, রিং তো সবাই পরে। বললাম ও আচ্ছা আচ্ছা। আমি বললাম যে আমার, ও তখন আমায় বলছে যে আমার কানের বিটটা তো অনেক ছোটো, এটা কি গলবে? বলছে হ্যাঁ আমি পরিয়ে দিচ্ছি তোমাকে। বলছে তুমি থাকলে তো আমার কোনো কিছুই হয় না, চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো। ওর কানটা আমিই ফুরিয়েছি জানেন, আগে ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করাই হয়নি। তোর কানটা যেদিন ফুরাই সেটাও একটা ব্লগ নিয়েছিলাম, তবে কি জানি মোবাইল থেকে কীভাবে ডিলিট হয়ে গেল ব্লগে ওর কান ফোটানোর ভিডিওটা। দেখেছেন কত সুন্দর প্যাচ সিস্টেম, তবে এক গ্রাম ছশো সত্তর অনেকটাই ভারী আর অসম্ভব ভালো। দাঁড়ান বাইরেটা আপনাদের একবার দেখাই। ওকে আমি বলছি তুমি আয়নাটা দেখো, আমি একবার বাইরেটাই সবাইকে দেখাই। আজকে অসম্ভব সুন্দর একটা পরিবেশ আপনাদের দেখাই। আপনারাও সবাই এখন চেনেন, চিনতে পারছেন রাস্তাটা? বলো কেন চিনতে পারবেন না, তাই না? আপনারা তো সবাই এই ব্লগে দেখে দেখে কম বেশি আমার মতোই, আমিও যতদিন এই রাস্তাটা চিনেছি ততদিন আপনারাও আমার এই বাড়ির গলির রাস্তাটা আপনারাও সকলেই কম বেশি চিনে গিয়েছেন।
চলুন তাহলে, আজকে এত সুন্দর একটা পরিবেশ, মনটা বলতে ইচ্ছা করছে সুন্দর একটা দুপুরের আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আপনাদের দুপুরটা অনেক ভালো কাটুক, আগামী দিনগুলোও ভালো কাটুক। দিন দিন চলে আসছে, বছরটা শেষ হয়ে গেল চোখের উপর থেকে দেখতে দেখতে। ও দেখছে, মন মন স্থির করে একদম দেখছে আয়নাটা যে কীরকম হয়েছে। আমি বলছি কীরকম লাগছে তোমার? বলছে খুব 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 ভালো লাগছে। দেখেছেন, অসম্ভব সুন্দর আমাকেও লাগছে, নিজে হাতে বানিয়েছি, অসম্ভব সুন্দর তো লাগবেই। গোয়ালা কোনোদিন তার নিজের দুধ খারাপ বলে নাকি? তবে নিজেই নজর কাড়া। যদি কোনোদিন কানটা আমিও ফোড়াতে পারতাম, একটা এরকম কানের রিং পরতে পারতাম।
সন্ধ্যা এখন ওই আটটার মতো বাজে। তো আমি আর দোকানের ভাইয়েরা সবাই মিলে বাড়িয়েছি। আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই পড়ে এই হোটেলটা, যে হোটেলে আমরা খেতে যাচ্ছি। এর খুব খিদে লেগেছে, ওই জন্য ওরকম করছে। তো সেই উদ্দেশ্যে আমরা এখন খেতে যাচ্ছি। তো আজকে আমরা বহু ব্লগের মাধ্যমে বাঙালিদের নাম শুনেছি, যে বাঙালি আনার মধ্যে আমাদের যে কমিউনিটি আছে বং পিজা, বং পিজা একটা নতুন রেস্তোরাঁ খুলেছে এখানে। তো এটাই আমরা সকলে দেখেছি, বা এখানের মধ্যে আমরা বেশ কিছু মানুষকেও দেখেছি যে ওরা ওখানে যায় খেতে। তো তাই ভাবলাম যে আজকে সন্ধ্যায় আমরা ওখানে খেতে যাব। তো ভাবলাম যে আপনাদেরও সাথে করে নিয়ে যাই। কাজ এইমাত্র শেষ হয়েছে আমাদের, কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখন টুকটুক করে বাড়িয়েছি, হ্যাঁ, দু তিনজন মিলে আমরা হোটেলটাই খাওয়ার উদ্দেশ্যে। চলুন তাহলে টুকটুক করে যাই আর হোটেলে গিয়ে আপনাদের সাথে দেখা করছি।
আমরা যে এরিয়াটায় থাকি, আমার ব্লগের মাধ্যমে আপনারা কম বেশি শুনেছেন, মুম্বাই জভেরি বাজার। সেই মুম্বাই জভেরি বাজার আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে ক্যালবাদেবী একটা রোড আছে, বেশ কিছুটা না, দু পাঁচ মিনিটের পথ হেঁটে। আমরা যে এরিয়াটায় থাকি নাম হচ্ছে আব্দুর রহমান স্ট্রিট। আর সেই আব্দুর রহমান স্ট্রিট থেকে ক্যালবাদেবী রোড অনেকটাই কাছে। তো সেই ক্যালবাদেবী রোডে নতুন মেট্রো চালু হয়েছে, তো আমরা এখন এসেছি মেট্রো করেই যাব। জানেন, এই যে মেট্রো লাইনটা নতুন করে চালু হয়েছে মুম্বাই সিএসটি এবং এসআর নগর থেকে চার্চগেট থেকে একদম পুরো ভিরার বরিবালি পর্যন্ত। সুন্দর হয়েছে একদম, চারতলা পাঁচতলা মাটির নিচে নিচে থেকে। উপরে অত বড় বড় নাম না জানা নামি দামি বিল্ডিং, আর তার নিচে থেকে কিভাবে মাটির তলা থেকে চার পাঁচ তলা নিচে থেকে বানানো হয়েছে মেট্রো লাইন। জানেন, আমরা এখন নামছি, অলরেডি আমরা দুতলা মাটির নিচে নেমে পড়লাম। তো তারপরে এখান থেকে আমাদের টিকিট নিতে হবে। টিকিট নিয়ে আমরা টুকটুক করে ভেতরে তবে প্রবেশ করতে পারবো। যখন বাইরে একটা গেটম্যান দাঁড়িয়েছিল, আমরা ওকে বললাম সব কিছু সিসিটিভি ফুটেজ এবং নজর কাড়া এবং পুলিশ চৌকিদারির মধ্যেই। আমরা যখন তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা আমি কি একটু ভিডিও নিতে পারি? বললো হ্যাঁ নিতে পারো, তবে সময় সাপেক্ষ, অনেক কম। আর আমি বললাম যে আমরা কি একটু ভেতরে ঘুরে দেখতে পারি? বললো নিশ্চয়ই ঘুরে দেখতে পারো, তবে টিকিট নিয়ে ভেতরে যেতে পারবে। নিচে যাওয়া মানে ওই একতলা নিচে যাও, একটু ঘুরে আবার চলে আসো।
তখন বললাম যে ঠিক আছে, একটা টিকিট নিয়ে যাক, আর সিএসটিতে এমনিতেই যাচ্ছি আমরা চিড়াবাজারে। আজকে নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে বললাম না শেয়ার করব। তো আজকে আমরা যাচ্ছি, আমি আর আমার বা দোকানের কিছু ভাইকে নিয়ে আমরা মুম্বাইয়ে নতুন বং পিজা, দেশের কলকাতার বিরিয়ানি এগুলোও বিক্রি হচ্ছে। মুম্বাই বিরিয়ানি আপনারা যদি কোনোদিন খেয়ে থাকেন, আমি আপনাদের বলছি, নিচে একটু চাল মানে ভাত, আর উপরে একটু চালের ভাত, আর মিডিলে মুরগির মাংসের তরকারি দিয়ে দিয়ে, আর উপরে একটু কস্তুরি মেথি আর একটু মশলা ছড়িয়ে দিয়ে বলছে বিরিয়ানি। না আছে কোনো সেন্ট, না আছে কোনো আতর। তবে এখন নতুন বং পিজা উলুবেড়িয়া আমার বাড়ির আশেপাশে বহু জায়গায় চালু হয়ে গেছে। তবে বং পিজা এখন মুম্বাইয়ের বুকেতে, বং পিজা ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ সব জায়গাতেই হয়ে গিয়েছিল। তখন মুম্বাইতে এখন প্রথমবার বং পিজা লঞ্চ করেছে। তো আজকে আমাদের অভিজ্ঞতা বলতে গেলে ওটাই যে কলকাতার মতো বিরিয়ানি আজকে আমরা মুম্বাইয়ের বুকে বসে খাবো। যারা প্রবাসী স্বর্ণকার তারা আছে, সবাই যায় কম বেশি, আমি ব্লগে দেখেছি। তবে ওইটা নিয়ে আজকে আমার অভিজ্ঞতা। তো ভাবছি যে আমরাও আজকে একটা রবিবারে সুন্দর সন্ধ্যায় ছুটি পেয়েছি, তো যাই একটু খাওয়া দাওয়া চলে আসি। কথা বলতে বলতে অনেকটাই চলে এসেছি। এই হলো প্ল্যাটফর্মটা, প্ল্যাটফর্ম নাম্বার টু। দুটো করে প্ল্যাটফর্ম আছে, একটা আপ অ্যান্ড ডাউন দু জায়গায়। তো আমরা এখন প্ল্যাটফর্ম নাম্বার টুয়ে দাঁড়িয়ে আছি। প্ল্যাটফর্ম নাম্বার টুয়ে দাঁড়িয়ে আসার একটাই কারণ, যেখানে বলতে বলতে সিঁড়ি, চলন্ত সিঁড়ি দিয়ে কখন যে আমরা অনেকটা মাটির নিচে নেমে পড়েছি সেটা বুঝতেই পারছি না। মনে হচ্ছে যেন মাটির উপরে।
আমরা এখন স্টেশনের ভেতরটাই চলে এসেছি। এই যে রেড কালারের মার্কিং করা আছে দেখতে পাচ্ছেন, যে ক্যালবাদেবী রেখা লেখা আছে। আমরা এখান থেকে এর পরের স্টপেজ ছত্রপতি শিবাজি মহারাষ্ট্র, এই স্টেশন পর্যন্ত যাব। এই স্টেশনের প্রাইস নিচ্ছে দশ টাকা, মানে একটা স্টেশনে এ পড়ছে দশ টাকা করে। তো স্টেশনটা পুরোটাই খালি, ওটা যাওয়ার জন্য, এটা আসার জন্য। হ্যাঁ, মানে এখানে বহু খুব সুন্দর, মানে আমরা অলরেডি চারতলা পাঁচতলা নিচে আছি, অলরেডি পাঁচতলা আমরা নিচে এখন রয়েছি, মানে আন্ডারগ্রাউন্ডের নিচে রয়েছি, পাঁচতলার নিচে। তো পাঁচতলার নিচে আমরা এখন রয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি যেখানে বিভিন্ন রকমের ট্রেনের রো লাইন করা আছে। এই যে কাঁচের মতো যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাঁচের ঘরটার ঠিক অপোজিটে মানে ভেতরে ট্রেন আসবে, মানে ট্রেন মানে কি মেট্রো ট্রেনটা আসবে। তো এখন আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, ওয়েট করছি ট্রেনের। বললো যে দশ মিনিট, কিন্তু এখানে টিকিটের নিচে বড় বড় করে লেখা রয়েছিল তিরিশ মিনিট মধ্যে চলে আসবে, কিন্তু দশ মিনিট আর বাকি আছে বলছে। অলরেডি আমরা অনেকটাই নিচে আছি, চার থেকে পাঁচতলা নিচে আমরা সিঁড়ি থেকে লিফটে করে করে নামলাম। হ্যাঁ, তো এখানে নামার পরে বিভিন্ন রকমের স্টেশনের সব লোকেশান দেওয়া আছে। এখানে এক্সিট করার পরে যেমন আমরা এখানে থাকি, তো আমরা এখানে লেখা আছে মেট্রো আইনক্স সিনেমা আছে, মনীষ মার্কেট আছে, এগুলো সব আমাদের মার্কেট, এগুলো সব নাম আছে, Mumbai police, Marine Drive bridge, এখানে সব কিছু রয়েছে। কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, সবাই মিলে ভাইয়েরা এখানে সব পড়ছে, সব ভালো করে নিখুঁতভাবে দেখছে, কারণ জীবনের ফার্স্ট টাইম একটা অভিজ্ঞতা যাকে বলতে পারো। হ্যাঁ ভাই, প্রচুর বড়। হ্যাঁ, এদের শিফট থেকে না ডোমরিবালি ফুমড়িবালি পর্যন্ত প্রচুর। হ্যাঁ, ও যে ডোমরিবালি পর্যন্ত হ্যাঁ রয়েছে, প্রচুর দূর যাচ্ছে।
কোটাক বান্দ্রা বান্দ্রা সান্টা ক্রুজ।
সিএসটি সিএসটি থেকে এখানে আছে এটা বান্দ্রা, সান্টা ক্রুজ,
এই তো এখান থেকেই ডাইরেক্ট এয়ারপোর্ট চলে যায় ছত্রপতি।
এয়ারপোর্ট টি টু। হ্যাঁ, যেখান থেকে আমি ফ্লাইট ধরেছিলাম ছত্রপতি শিবাজি, হ্যাঁ টি টু।
হ্যাঁ, ওই তো ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল T one T two.
আচ্ছা, এখান থেকেও যাওয়া যাবে, কিন্তু এখানে অনেকটা সময় সাপেক্ষ, কিন্তু টাইম অনেক কম।
আগে থেকে বেরোতে হবে।
আগে থেকে অনেক আগে থেকে বেরোতে হবে।
लक्ष द्या, कफ परेड ला जाणारी ट्रेन प्लॅटफॉर्म नंबर एक वर प्रवेश करत आहे.
कृपया ध्यान दें, कफ परेड स्टेशन की ट्रेन प्लेटफॉर्म नंबर एक पर आ रही है।
পুরো মাপে মাপে জায়গা দিয়ে দিলাম।
कफ परेड ला जाणारी ट्रेन प्लॅटफॉर्म नंबर एक।
চলুন, কথা বলতে বলতে মাটির তলা থেকে চলন্ত গাড়িতে চড়ে আমরা চলে এসেছি বং পিজায়। মনে হচ্ছে না সত্যি আজকে কলকাতার বুকে দাঁড়িয়ে রয়েছি। তবে বিরিয়ানির গন্ধ যে এভাবে রাস্তার সামনেও ছুটে ছুটে আসছে।
আফটার বহুক্ষণ পর পাঁচ থেকে দশ মিনিট আমরা হেঁটে অনেকটা রাস্তা চলে এসেছি। অনেকটা রাস্তায় আসার পরে ঠিক আমাদের দেখা পেয়েছে সেই যেটাই আজকে খেতে আসা, মানে বং পিজা। বহু মানুষের ফেসবুক পেজেতে আমরা দেখেছি। হ্যাঁ, তো চলো দেখা যাক, ভেতরে যাওয়া যাক কি অবস্থা। ভিড় আছে, অনেক মানুষ বাইরে দাঁড়িয়েও আছে, জানি না কতটা কি রিভিউ হবে। চলো, আমরা এসেছিলাম এখানে, অসম্ভব ভালো একটা পরিবেশ। আসলে আপনাদের আপনার দেখা একটু, এত ভালো একটা পরিবেশ যে পরিবেশের কোনো নিমাসীমাই নেই বলতে পারো। আর অসম্ভব ভালো মনের মানুষ এখানে সবাই রয়েছে। হ্যাঁ, তো আমরা আসার পরে এখানে একটা ছোট্ট কাউন্টার দিয়েছিল, সেই কাউন্টারের মধ্যে আমরা এখানে সুন্দর কলকাতার যে চিকেন দম বিরিয়ানি আছে এটা অর্ডার করলাম। আর সব থেকে বড় যে এখানের মধ্যে যে নন ভেজের যে কালেকশন গুলো রয়েছে, পিজার পিজার যে কালেকশন গুলো অসম্ভব ভালো রিভিউ। তো চলুন আমি আমি আপনাদের সাথে একটু পরে এসে আপনাদের রিভিউ দিচ্ছি। তার মধ্যে আপনাদের একবার দেখাই ছোট্ট একটা পরিবেশের মধ্যে কত সুন্দর যে পরিবেশটা আপনাদের মনোরম মনোরমল অনেকটাই আগিয়ে দেবে। কলকাতার মতো খাবার আপনিও কিন্তু এখানে পেয়ে যাবেন। বং পিজা নতুন ওপেনিং করেছে, আপনারা আসুন। আমি এসেছি আর আপনাদের সাথে করে নিয়ে এসেছি। চলুন তাহলে টুকটুক করে দেখা যাক এবার।
চলুন, খাওয়া দাওয়া অর্ডার দিয়ে দিয়েছি, বললো যে দু পাঁচ মিনিট দেরি লাগবে, তাই জন্য আমরা সবাই মিলে একটু বসে আছি। বসে বসে গল্প করছিলাম, অনেকটা টাইম লেগে গেল অর্ডার দিতে ভেবনা চিন্তা করে। তবে আজকে আমরা যেগুলো খাবারে অর্ডার দিয়েছি সেগুলো আপনাদের সাথেও শেয়ার করব। আজকে আপনাদেরও নিয়ে এসেছি যেকালে, আজকে আপনাদের মধ্যে সব কিছুই আজকে আমি পরিচয় করাবো। তবে ওই যে আপনাদের বলছিলাম আজকে একটা নতুন অভিজ্ঞতা, মুম্বাইয়ের বুকে কলকাতার মতো আজকে আমরা খাওয়া দাওয়া শুরু করব। দেখতে পেয়েছেন?
এই ছেলেটা সব সব জায়গায় এর দুষ্টুমি। এখানে ভাজা লঙ্কা রয়েছে, ভাজা লঙ্কা গুঁড়োকে খাবে বলে দেখি। আর এখানে কি আছে দেখি, ছাড়ো দাও, পুরো গোল করে দাও।
সস নেই, এক টাকার সস দিলে হয়?
ঠিক আছে, ওই লঙ্কা গুঁড়োটা একটু দাও, একটু লঙ্কা গুঁড়োটা দিন না, ভালো লাগবে।
দাও না, আগে এমনি খেয়ে দেখো ভালো লাগবে কি।
ভালো ভালো খাও। আরে কাট নেবে তো সবাই একধার থেকে।
এটা কি জানে?
মোটামুটি। হুম, ভালো আছে সময়। হুম, টেস্ট আছে, টেস্ট আছে। হুম, ভালো বানিয়েছে, ভালো, খুব সুন্দর করেছে। হ্যাঁ?
এটা ক্যাপসিকাম আলু নয়।
হুম, দোকানটার ভেতরে এত সুন্দর একটা গন্ধ, মানে একদম বাঙালিয়ানা একটা ব্যাপার, অসম্ভব ভালো গন্ধ।
চিকেন।
মুম্বাইয়ের বুকে কলকাতার সবকিছু খাবার আপনি এখানে পাচ্ছেন, অসম্ভব ভালো খাবার। অভিজ্ঞতা আমাদের প্রথম, ফার্স্ট টাইম, তো আমরা অভিজ্ঞতাটার সাথে প্রথম নিচ্ছি, বেশ ভালো লাগছে। পিৎজাটাও টেস্টি আছে, ভালো। দাঁড়ান, কী কী খাবার আসছে দেখাচ্ছি আপনাদের।
হুম, ভালো বানিয়েছে, ভালো। হুম,
ওখানে আছে।
অসম্ভব সুন্দর, অসম্ভব। আপনারা আসবেন, আমি বলছি অসম্ভব সুন্দর। রাতে এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে। আমরা এসেছিলাম, আপনাদের তো ভিডিওর মাধ্যমে দেখালাম যে একদম কলকাতা বাঙালিয়ানা ঘরোয়া যেসব খাবার আমরা সচরাচর খেয়ে থাকি সেগুলো একদম এখানে বং পিজাতে বড় বড় করে লেখা আছে। আর আপনারা আসুন। সব থেকে বড় কথা, মুম্বাই জভেরি বাজারে যত কর্মসূত্রে যারা সব মানুষ আছেন তাদের মানুষের মধ্যে আমি প্রবাসী যারা স্বর্ণকার তারা সকলেই আসবেন, একবার দেখবেন কতটা ভালো। তবে আমি অ্যাড্রেসটা দাদার মুখ থেকে শুনে নেবো, তার দোকানের যে অ্যাড্রেসটা রয়েছে সেটা আপনি যদি একটু বলেন।
আমাদের এই অ্যাড্রেস হচ্ছে কালবাদেবী যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে জাস্ট টু মিনিটস হেঁটে লেফট সাইডে পড়বে চিড়া বাজার। এই জায়গাটার নাম হচ্ছে চিড়া বাজার। আর আপনি যদি মেরিন লাইন স্টেশন থেকে আসেন তো আপনি মেরিন লাইন স্টেশন থেকে আসার পরে লেফটে আসার পরে সামনেই আপনার রোডের ওপরে পড়ে যাবে। জহুরি বাজার মেন রোডে যাওয়ার আগে লেফট সাইডে বং পিজা রোডের ওপরে আছে চিড়া বাজারে।
আচ্ছা, কতদিন হলো আপনাদের এই দোকানটা ওপেনিং?
এটা তিন মাস হয়েছে।
মাত্র তিন মাস, তাতে এত বাঙালি প্রচার যে মুম্বাই জভেরি বাজারের মধ্যে যত মানুষজন আছে তারা সকলে এক নামে বং পিজাকে চিনে গিয়েছে। আমিও অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম দেশের বাড়ি থেকে কবে মুম্বাই আসবো, এসে আপনাদের দোকানে একবার খাবো। অসম্ভব ভালো খাওয়া দাওয়া আর এত সুন্দর একটা গন্ধ দোকানে ঢুকতেই অসম্ভব, মানে মনোভাব এতটাও গন্ধে মম করছে গোটা ঘরটা, আমি বলে বোঝাতে পারবো না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, আপনারা সবাই আসবেন। চলুন তাহলে, অনেক রাত্রি হলো, আমি এবার বাড়ির দিকে টুকটুক করে পথ ধরি, ভিডিওটাও তাহলে এবার শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।